ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাষ্ট্রকাঠামো সংস্কারের একত্রিশ দফার আলোকে উন্নয়ন, অগ্রগতি, নিরাপত্তা এবং বৈষম্যহীন আধুনিক ফুলবাড়িয়া বিনির্মাণে পথসভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সন্ধ্যার পরে উপজেলার শিবগঞ্জহাট কালীর বাজারে পুটিজানা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন যুবদলের সাবেক প্রচার সম্পাদক, দক্ষিণ জেলা ও উপজেলা বিএনপির সদস্য এবং আগামী সংসদ নির্বাচনে ফুলবাড়িয়া আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ আব্দুল করিম সরকার। বক্তব্যে তিনি বলেন, একটি দল দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে, তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকদের ভাড়া করে দলে প্রবেশ করাচ্ছে। হুঁশিয়ারি করেন, হাসিনার দোসরদের পুনর্বাসন মেনে নেওয়া হবে না।
এখন বলা হয় আগে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে। কেন ভাইয়েরা, স্থানীয় সরকার নির্বাচন করার জন্য কি আমরা আন্দোলন করেছি? আপনারা জেল কেটেছেন স্থানীয় সরকারের জন্য? একটি দল বাংলাদেশে যারা স্বাধীনতা বিরোধী ছিল, এখন পর্যন্ত তারা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। প্রিয় ভাইয়েরা, তারা আওয়ামী লীগের লোকজনকে এখন কিন্তু ভাড়া করে জামাতে ইসলামী মার্কায় ঢুকাচ্ছে। হাসিনার প্রেতাত্মা কোন দলে প্রবেশ করবে আর আমরা আঙ্গুল চষে ঘরে বসে থাকবো, সেটি বাংলাদেশের মানুষ কখনো মেনে নেবে না, মেনে নেবে না, মেনে নেবে না।
করিম সরকার বলেন, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমেই আগামী দিনে বাংলার মানুষের ভাগ্য পরিবর্তন হবে। তিনি জানান, সামনে নির্বাচনে ফুলবাড়িয়ার জনগণের সমর্থন খালেদা জিয়া ও তারেক রহমানের মনোনয়নে ধানের শীষের প্রার্থী হবেন তিনি। প্রতিশ্রুতি দেন, পর্যায়ক্রমে অত্র এলাকার সার্বিক উন্নয়ন নিশ্চিত করা হবে।
এক হাসিনার ফ্যামিলি থেকে প্রায় দেড় লক্ষ কোটি টাকা পাচার হয়েছে এই খুনি হাসিনার ফ্যামিলি দিয়ে। আগামী দিনে দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন উন্নয়ন, উৎপাদন এই রাজনীতি ফুলবাড়িয়া উপজেলায় আমার মাধ্যমে চালু হবে ইনশাল্লাহ। ফুলবাড়িয়া উপজেলার জনগণের ম্যান্ডেটকে প্রাধান্য দিয়ে আমি করিম সরকার ইনশাল্লাহ আপনাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সিদ্ধান্ত মোতাবেক ফুলবাড়িয়া উপজেলায় ধানের শীষ প্রতীকে নির্বাচন করব। সেই নির্বাচনে আপনারা আমাকে বিপুল ভোটের মাধ্যমে মহান সংসদে পাঠাবেন।
ময়মনসিংহ দক্ষিণ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক শহীদুল ইসলাম সরকারের সভাপতিত্বে এতে আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান আশিকুল হক আশিক, যুগ্ম আহ্বায়ক মাসুদ আহমেদ মাসুদ, সদস্য অ্যাডভোকেট হুমায়ুন কবির, স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি রফিকুল ইসলাম মাখন, ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক রফিজউদ্দিন মাস্টার, উপজেলা বিএনপি নেতা প্রভাষক এনামুল হাসান, ইউনিয়ন বিএনপি নেতা জয়নাল আবেদিন, আব্দুল বারী, পৌর ছাত্রদলের আহ্বায়ক হাসমত আলী মণ্ডল ও কলেজ ছাত্রদলের আহ্বায়ক রুমান মিয়া। অনুষ্ঠান পরিচালনা করেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক এজিএম ফাহাদ।
সেই আন্দোলন ছাত্রদল যুব দলের কর্মীরাই করেছিল।